আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম K10 ফুল রিভিউ। এটা আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিভাবে কি সেটিং করতে হয় A to Z সব কিছুই বুঝতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল সবাইকে। এটা আমাদের থেকেও নিতে পারেন, আমাদের কাছে রেট কম আছে, হোলসেল প্রাইস। বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, এই নাম্বারে নক দিবেন। নক দিয়ে ঠিকানাটা দিলে আমরা ইনশাল্লাহ মালটা পাঠিয়ে দেবো। এক টাকাও আগে দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। এই ঘড়িটা আমরা দিচ্ছি মাত্র 1550 টাকায়। সিম মেমোরি দুইটাই সাপোর্ট পাবে এবং একদম ফোন, টোটালি ফোনের মতন দেখলে বুঝতে পারছেন। আর রিভিউটা দেখেন, দেখলে আরও ভালো বুঝতে পারবেন কিভাবে কি সেটিং করতে হয়, কিভাবে খুলতে হয়, কিভাবে সিম লাগাইতে হয়। এই যে উপরের এই ট্রেটা ফোনের মতন একদম খুলতে হয়, এক সাইডে ফোনের মতন খোলার একটা ঘাট আছে, এভাবে খুললে এটা খুলে আসে। আসার পরে একটা ব্যাটারি সিস্টেম আছে, সাউন্ড A to Z সব আছে। এক কথায় ফোন যেভাবে ওরকম সেম। এবার এই পাশের এটা ধরে এই টান দিলে আস্তে আস্তে এটা সরে আসবে। আসার পরে এই উপরের ট্রেটাও সরানো যায়। এই যে ভিতরে ওই যে সিম মেমোরি দুইটাই লাগানো যাবে। সিম মেমোরি লাগায় আপনি ইউজ করতে পারবেন। আবার এইভাবে লাগাই দিলে হয়ে গেল। এটা আপনারা আপনাদের থেকে নিতে পারেন, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকছি মাত্র 1550 টাকায়, ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পেয়ে টাকা দিবেন। আর বিস্তারিত জানতে চাইলে, এবং এটা আবার ওয়াটার প্রুফ আছে, হ্যাঁ, বৃষ্টি পানিতে কোনো কিছু হয় না। আর ঘড়িটা ফুল কাপ ডিসপ্লের ঘড়ি, এই জন্য মানও অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর। হাতে পরলে মনে হবে নিম্ন 4 থেকে 5 হাজার টাকার ঘড়ি আপনি হাতে পরে আছেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।